নমস্কার, আমি শ্রী biplab Shastri. আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখেন, ভালো লাগবে। আলোচনার বিষয়বস্তু মিথুন রাশি, মিথুন লগ্নের যারা জাতক জাতিকা আছেন, যারা দুর্ভাগ্যের সঙ্গে লড়াই করছেন, তাদের কথাই বলবো। এই দুর্ভাগ্যকে কাটিয়ে আপনি নিজেই সৌভাগ্যের আলো জ্বালাতে পারেন। কত সমস্যাই না আপনাকে ফেস করতে হচ্ছে, দুর্ভাগ্যের সঙ্গে আপনাকে লড়াই করতে হচ্ছে। যারা লড়াই করছেন তাদের কথাই বলবো। কেন লড়াই করতে হচ্ছে তার হিসাবটাই আপনাদের সামনে তুলে ধরব। থাকবে কিভাবে প্রতিকার করবেন তার বিধান। হতাশ না হয়ে আগে এই ভিডিওটি দেখার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করবেন। তারপরে আপনার কোনো মতামত কমেন্টস বক্স খোলা আছে, মতামত জানাবেন। আমার এই ভিডিওটি দেখতে গেলে আপনাকে ধৈর্য সহকারে দেখতে হবে এবং বুঝতে হবে, ঠান্ডা মাথায় বুঝতে হবে কি বলতে চাইলাম, কি বোঝাতে চাচ্ছি আপনাদের, কেন দুর্ভাগ্যের সঙ্গে লড়াই করছেন, সৌভাগ্যের আলো কেন জ্বালাতে পারছেন না, দুঃখ যন্ত্রণা হতাশ আশানুরূপ ফল কিছুতেই পাচ্ছেন না, কর্ম করছেন সেখান থেকে সফলতা আনতে পারছেন না, আপনার চাহিদা মতো আপনার হাতে অর্থ আসছে না, সবসময় একটার পর একটা ঝামেলা, একটার পর একটা সমস্যা আপনার জীবনে চলেই আসছে, কিছুতেই আপনি সেখান থেকে নিস্তার পাচ্ছেন না। সর্বদাই আপনার ভিতরে দুশ্চিন্তা, হতাশ, ডিপ্রেশন চলতে থাকে, আর ভাগ্যের দোষ দিয়ে যাচ্ছেন। কি হবে ভাগ্যের দোষ দিয়ে? ভিডিওটি দেখেন, দেখার পরে আপনারা কিন্তু কমেন্টস করে জানাবেন আমাকে যে মানে আপনাদের মতামত।
তাহলে যারা দুর্ভাগ্যের সঙ্গে লড়াই করছেন, কেন লড়াই করছেন, আসি এই ভিডিওর মাধ্যমে কিছুটা বোঝানোর চেষ্টা করি, খোঁজার চেষ্টা করি কেন দুর্ভাগ্যের সঙ্গে লড়াই করছেন আপনি, আর কিভাবেই বা সৌভাগ্যের আলো আপনি নিজেই জ্বালাতে পারেন, সে বিষয়েও আলোচনা থাকবে। তাই নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো, এখনও যারা আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করেননি, বারবার অনুরোধ করে থাকি আপনারা আমার এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করুন। এই কাজটি করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। তাই তো বারবার অনুরোধ করি। আর বেশি বেশি করে লাইক করুন, ভিডিওটি পারলে একটু শেয়ার করে দিন, যাতে আপনার দ্বারা আর পাঁচটা দর্শক বন্ধুরা দেখে উপকৃত হয়। এই অনুরোধটুকুই তো আপনাদের কাছে করে থাকি। প্রায় এক মাস হয়ে গেল ভিডিও আপলোড করিনি আমার ব্যক্তিগত কারণের জন্য। আবার চলে আসলাম আপনাদের সামনে। পরপর ভিডিও আপলোড করতেই থাকবো, ফলো রাখবেন। এই আলোচনা সব মানে কোনো জ্যোতিষ কাছে পাবেন না। এখানে রাশিফল, মাসিক রাশিফল, দুই চার মিনিটের জ্যোতিষের কথা এখানে হয় না। এখানে জ্যোতিষের নিগূঢ় জিনিস, নিগূঢ় তত্ত্ব আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, আপনাদের বোঝানোর চেষ্টা করি, যাতে সেখান থেকে আপনারা সজাগ হয়ে সেই জায়গাটাকে ঠিক করে নিতে পারেন। সের জন্যই আমার এই ভিডিওগুলো বড় হয়। আর ধৈর্য ধরে আর খুব মনোযোগ সহকারে দেখতে হবে, বুঝতে হবে, তারপরে আপনি একটা ডিসিশন নেবেন। কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনায়। মিথুন রাশি মিথুন লগ্নের যারা জাতক জাতিকা আছেন, যারা দুর্ভাগ্যের সঙ্গে লড়াই করছেন, কেন আপনাদের এই দুর্ভাগ্যের সঙ্গে লড়াই করতে হচ্ছে, তার হিসাবটা, তার অঙ্কটা কোথায়, তার মানে মূল মন্ত্রটি কোথায়, সমস্যাটি আছে, সেটাই খোঁজার চেষ্টা করব। তাহলে যেখানে লগ্ন যে ঘরটিতে হয়, রাশি যে ঘরটিতে হয়, সেই ঘরটি হচ্ছে এক নম্বর ঘর, আপনি নিজে। তাহলে মিথুন রাশি মিথুন লগ্নের যারা জাতক জাতিকা হন, তাদের ওই ঘরের যে মালিক, প্রথম ঘরের যে মালিক বা রাশির অধিপতি বা লগ্নের যে অধিপতি, যে গ্রহটি হয়, সে হবে আপনাদের বুধ। বুধ হচ্ছে একটি বালক সুলভ গ্রহ এবং খুব মানে কি বলবো, বালকের মতো কিন্তু আচরণ এই বুধের জাতকেরা করে।
এবং বুধের মধ্যে আছে কিন্তু প্রচণ্ড বুদ্ধি, স্মৃতিশক্তি, কথা বলার বাকপটু, এবং এরা খুব বুদ্ধিমান মানুষ হয়। এবং এরা কিন্তু কি বলবো, এদের বুদ্ধি এতটাই প্রখর, এদের স্মৃতিশক্তি এতটাই প্রখর, এরা এতটাই বুদ্ধিমান মানুষ হয়, তথাপি এই মিথুন রাশি মিথুন লগ্নের মানুষেরা অনেকেই দুর্ভাগ্যের সঙ্গে লড়াই করতে হয়। তাহলে এই যে এমন একটি রাশি, এমন একটি রাশির অধিপতি গ্রহ, যার চারিত্রিক বৈশিষ্ট্য এত সুন্দর, তার কেন এত কষ্ট ভোগ করতে হবে? যার মাথায় আছে এত বুদ্ধি, সে সে কেন জীবনে প্রতিষ্ঠিত হতে পারবে না? সে কেন জীবনে তার চাওয়া পাওয়া সবটা পূরণ করতে পারবে না? যার মাথায় এতটা বুদ্ধি থাকে, বুদ্ধিরই কারক গ্রহ এই বুধ। তাহলে এত গুণ থাকা সত্ত্বেও বুধের যে গুণ, মানে একটা ভিডিও পুরো হয়ে যাবে পঞ্চাশ মিনিটের এক ঘন্টার, যে বুধের যদি চারিত্রিক বৈশিষ্ট্য বলতে যাই, এত শুভ চারিত্রিক বৈশিষ্ট্য, তার চারিত্রিক বৈশিষ্ট্যের মধ্যে গুণ লুকিয়ে আছে। তাহলে এই যে বুধের এত গুণাবলী থাকা সত্ত্বেও কেন অনেকেই এই মিথুন রাশি মিথুন লগ্নের জাতকেরা ভাগ্যের সঙ্গে লড়াই করতে হচ্ছে, সেই হিসাবটাই দেখব। তাহলে বুধ আপনার রাশিপতি বা লগ্নপতি, এবং প্রথমেই দেখতে হবে আপনার জন্ম ছকের ভিতরে কোন পতি এবং কেন্দ্রপতি আছে, দুর্স্থান অধিপতি আছে, উপচয়পতি আছে। প্রত্যেকটা ভাবেরই আলাদা আলাদা বিচার্য বিষয় আছে। তাহলে কোন পতি আপনার রাশির সাপেক্ষে কোন ঘর গিয়ে পড়বে এবং কোন পতি গ্রহ কারা হবে সেটা আগে খোঁজার দরকার। তারপরে কেন্দ্রপতি, সেটা দেখার বিষয়। তাহলে আপনার জন্মছকের ভিতরে আপনার রাশি এক নম্বর ঘর, সেখান থেকে পাঁচ নম্বর ঘর আসবে হচ্ছে আপনার শুক্রের ঘর তুলা রাশি, সেই পাঁচ নাম্বার ঘর, সেই পাঁচ নাম্বার ঘর থেকে আবার আরেকটা পাঁচ নাম্বার ঘর, সেটা কি? নবম ঘর, সেটা পড়বে গিয়ে কুম্ভ রাশি, সেই ঘরটি হচ্ছে শনির ঘর। তাহলে আপনার জন্ম ছকের ভিতরে রাশির অধিপতি, পঞ্চমপতি এবং নবমপতি, এই তিনটি অধিপতি হচ্ছে হচ্ছে কোনপতি। মনে করেন এই তিনটি পিলার। আর কেন্দ্র এক, চার নাম্বার ঘরের অধিপতি, সাত নাম্বার ঘরের অধিপতি, দশ নাম্বার ঘরের অধিপতি। এটা হবে একটা চতুর্কোণ, সেটা হবে কেন্দ্র। তাহলে কেন্দ্র এবং কোণ, কেন্দ্র চারটে কোণ মিলে কেন্দ্র হবে। এবার আপনি আপনার রাশির থেকে দশম ঘরে একটা সরল রেখা টানেন, আবার দশম থেকে সপ্তম ঘরে একটা সরল রেখা টানেন, আবার দশম থেকে চতুর্থ ঘরে একটা সরল রেখা টানেন, আবার চতুর্থ থেকে আপনি আবার রাশিতে একটা সরল রেখা টানেন, দেখবেন একটা চতুর্ভুজ ছকের ভিতরে তৈরি হবে, সেটা হবে কেন্দ্রস্থান। আর কোন স্থান? কোন স্থান হচ্ছে দেখেন আপনার রাশি লগ্ন, সেখান থেকে একটা সরল রেখা পঞ্চম ঘরে টানুন, পঞ্চম ঘর থেকে নবম ঘর কুম্ভ রাশিতে একটা সরল রেখা টানুন, আবার নবম ঘর থেকে আপনার রাশিতে একটা সরল রেখা টানুন, দেখেন একটা ত্রিভুজ তৈরি হবে। তাহলে কেন্দ্রপতিকে ধরা হয় নারায়ণের স্থান, আর কোন পতিকে ধরা হয় লক্ষ্মীর স্থান। তাহলে কেন্দ্রপতি যে গ্রহগুলো হবে, যেরকম আপনার কেন্দ্রপতি গ্রহ হবে রাশির অধিপতি, এই রাশিটি আবার কেন্দ্রকেও ধরা হয়, আবার কোণকেও ধরা হয়। দুটো সত্তা এই আপনার রাশি বা লগ্নের মধ্যে থাকে। তাহলে রাশির অধিপতি আপনার কে? বুধ। চতুর্থ ঘরের অধিপতি কন্যা রাশি গিয়ে পড়বে, সেটাও পড়বে বুধ। আবার সপ্তম ঘর ধনু রাশি, সেটা হবে আপনার বৃহস্পতির ঘর। আবার সপ্তম থেকে দশম ঘর মীন রাশি, সেটা হবে আপনার বৃহস্পতির ঘর। তাহলে এই যে চারটি কোণ তৈরি হলো, চতুর্ভুজ তৈরি হলো, এটা হচ্ছে কেন্দ্রস্থান। এই ঘরের অধিপতি যে গ্রহটি হবে তারা কিন্তু একটা নিজস্ব ফল দিতে সক্ষম। এদেরকে যদি আপনি নাড়াচাড়া করেন, এরা কখনোই ফলের তারতম্য ঘটাবে না। এরা যেভাবে আপনার জন্মকুণ্ডলিতে যে অবস্থানে যেভাবে আছে, ঠিক এদের একটা নির্দিষ্ট ফল দেওয়ার পজিশন তৈরি হয়ে থাকে। আর কোন প্রতি গ্রহরা সবসময় ফলের বিকাশ ঘটায়, ফল কম বেশি করাতে সক্ষম হয়।
এরা এদের যদি আপনি নাড়াচাড়া করেন, এদের যদি আপনি বুস্ট আপ করেন, এদের যদি আপনি পাওয়ার দেন, তাহলে এরা আবার যদি থেমে থাকে কোনো এই কোনপতি গ্রহ, এরা পথ চলতে শুরু করবে। তাহলে সবসময় কোনপতি গ্রহদের প্রতিকার করতে হয়। শুধু এক কথায় প্রতিকার বললে তো হবে না, অনেক কিছু দেখার বিষয়, তারপরে প্রতিকার করতে হয়, যাচ্ছি না। কিন্তু কোন প্রতি গ্রহ, এই যে তিনটি কোণ বললাম, পঞ্চম, নবম এবং রাশি, ত্রিভুজ তৈরি হলো। তাহলে জ্যোতিষশাস্ত্রে এই তিনটি হচ্ছে মেন পিলার। এই তিনটি পিলার, পিলারের উপর নির্ভর করবে আপনার জীবনে কতটা আপনি সাফল্য আনতে পারবেন, কতটা সুখ সমৃদ্ধি জীবনে আনতে পারবেন, কতটা আপনি সম্ভ্রান্ত ব্যক্তি হতে পারবেন। এই তিনটে কোণের অধিপতি গ্রহ এবং এই তিনটে কোণ যদি মজবুত থাকে, তাহলে আপনি একজন প্রতিষ্ঠিত ব্যক্তি হতে পারবেন। তাহলে প্রথম কোণ হচ্ছে আপনার রাশি, বুধের ঘর বুধ। আর পঞ্চম পিলারটি হবে আপনার তুলা রাশি শুক্র। আর নবম কোণটি হবে আপনার শনির ঘর কুম্ভ রাশি। তাহলে বুধ, শুক্র, শনি এই তিনটি গ্রহ হচ্ছে আপনার এই যে তিনটি কোণ বললাম, তিনটি কোণের মানে মালিক। এখন আপনি পাঁচতলা বিল্ডিং করবেন ভাবছেন, কিন্তু বানাতেও শুরু করেছেন, কিন্তু এই তিনটে পিলারের উপরে পাঁচতলা বিল্ডিং আপনি তুলবেন। পাঁচ তিন তিনটি পিলারের উপরে আপনি পাঁচতলা কিংবা দশতলা বিল্ডিং করবেন। এই তিনটি পিলারের যে কোনো একটি পিলার যদি দুর্বল হয়, তাহলে কিন্তু ওই বিল্ডিং কিন্তু ধসে পড়বে, কখনোই সেই বিল্ডিং মজবুতভাবে দাঁড়িয়ে থাকতে পারবে না। তাহলে বুধ গ্রহটি যদি দোষযুক্ত হয়, রাশির অধিপতি গ্রহটি বুধ, সে দোষযুক্ত হয়ে অশুভভাবে বসে গেছে এবং রাশিটি দোষযুক্ত হয়েছে এবং পঞ্চম ভাব আরেকটি কোণ, সেই পঞ্চম ভাবটি দোষযুক্ত, পঞ্চম ভাবের অধিপতি শুক্র সেও দোষযুক্ত অশুভ, নবমপতি নবম কোণ শনি, সেও দোষযুক্ত, নবম ভাবটিও দোষযুক্ত। এই যে তিনটি অধিপতি গ্রহ বুধ, শুক্র, শনি আপনার জন্মকুণ্ডলিতে দোষযুক্ত হয়ে গেছে এবং আপনার জন্মকুণ্ডলিতে এই তিনটি ভাবই দোষযুক্ত হয়ে গেছে, অশুভ গ্রহ দ্বারা দোষযুক্ত। তাহলে আপনি কি জীবনে সাফল্য আনতে পারবেন? আপনার ভিতটাই তো ঠিক নেই, কি করে পাঁচতলা বিল্ডিং তৈরি করবেন? তাই আপনাকে দুর্ভাগ্যের সঙ্গে লড়াই করতে হচ্ছে, কিছুতেই আপনি সেই যুদ্ধে জয়ী হতে পারছেন না। শনি আপনার নবমপতি। তাহলে আমরা ভাগ্য বলে একটা কথা আছে, আপনি কতটা দুর্ভাগ্য কতটা সৌভাগ্য নিয়ে পৃথিবীতে আসছেন, তাহলে তার হিসাবটা আমরা কোথা থেকে নেব? তার হিসাব ওই নবম ঘর থেকে, নবম থেকে। নবমের যে অধিপতি সে হচ্ছে আপনার ভাগ্য অধিপতি এবং ভাগ্যের হিসাব নিকাশ এই আপনার নবমপতি নবম ঘর থেকে নেওয়া হবে। তাহলে এই শনি যদি আপনার নবমপতি ভাগ্য অধিপতি সে যদি দোষযুক্ত হয়, তাহলে ভাগ্য কি আপনার সঙ্গে থাকবে? আপনি কি দুর্ভাগ্যের সঙ্গে লড়াই করবেন না সৌভাগ্যের সঙ্গে লড়াই করবেন? নিজেই হিসাবটা করে নেন। পঞ্চম আপনার প্রতিভা, আপনার প্রকাশ, সেই পঞ্চমপতি শুক্র দোষযুক্ত। আপনার কামনা বাসনা চাওয়া পাওয়া যে বিষয়গুলো, এই যে শুক্র হচ্ছে আমাদের চাওয়া পাওয়া কামনা বাসনা ভোগ বিলাসিতা, তার কারক গ্রহ। সেই শুক্র যদি দোষযুক্ত হয়ে যায়, তাহলে কি আপনার সেই চাওয়া পাওয়া কামনা বাসনা পূরণ হবে? আপনাকে আমি প্রশ্ন করলাম। আবার এই শুক্র কিন্তু অর্থশালী গ্রহ, আবার এই শনি কিন্তু কর্মফলদাতাও গ্রহ, নিষ্ঠার গ্রহ। আবার দেখেন কর্মফলদাতা আপনার ভাগ্যপতি, তাহলে কর্মের জন্যও কিন্তু সমস্যা সৃষ্টি করবে এই শনি। আপনার চাওয়া পাওয়া কামনা বাসনার যে চাহিদা, আপনার ভিতরে মনের ইচ্ছা, সেটা শুক্র পূরণ করবে, সেও দোষযুক্ত। বুধ আপনার নিজে, আপনি স্বয়ং আপনার চিন্তা করার যে বিষয়, আপনি বুদ্ধি খাটিয়ে একটা কিছু করবেন, আমাদের যা কিছু করতে হয় আমাদের চিন্তন, আমাদের বুদ্ধি দ্বারাই তো আমরা করে থাকি, সেটাকে কিন্তু কন্ট্রোল করবে বুধ। তাহলে বুধ শুক্র শনি যদি দোষযুক্ত হয়ে যায়, আপনি দুর্ভাগ্যের সঙ্গে লড়াই করবেন না সৌভাগ্যের সঙ্গে লড়াই করবেন, বিচারটা আপনার কাছে দিলাম। আর এই যে কোন পতিগুলো, এই যে তিনটে পিলার, এই তিনটে পিলার যদি মজবুত না থাকে, আপনি কখনোই জীবনের সাফল্যের মুখ দেখতে পাবেন না। পিলারগুলো শক্ত হতে হবে। এবং এই যে তিনটি কোণ বললাম, লক্ষ্মীর স্থান, এই তিনটে কোণের অধিপতি গ্রহরা যদি দুর্বল হয়, এদের যদি আপনি বুস্ট আপ করেন, এদের যদি ঠেলা মারেন, এদের যদি ধাক্কা দেন, এরা কিন্তু চলতে শুরু করবে। যা কেন্দ্রপতি যে গ্রহগুলো হবে তাদের যদি আপনি ঠেলা মারেন, ওরা নড়াচড়া করবে না, ওরা যেখানে সেখানেই থেকে যাবে। ওর যে একটা নির্দিষ্ট ফল আপনাকে দেওয়ার জন্য বসে গেছে আপনার জন্মকুণ্ডলী, সে জন্মকুণ্ডলিতে সেই ফলটি প্রকাশ করতে সম্ভব। কিন্তু এই কোন প্রতি গ্রহরা আপনার ফল কম বেশি করার দায়িত্বে আছে। তাহলে বুঝে গেছেন প্রতিকার কিভাবে করতে হবে এবং কি আপনি নিজেই পারেন আপনার দুর্ভাগ্য কাটিয়ে সৌভাগ্যর আলো জ্বালাতে। শুধু আপনাদের অনুরোধ করব যে এই পিলারগুলো আপনার ঠিক আছে কিনা, তিনটে পিলার, রাশি বা লগ্ন, পঞ্চম, নবম, এই পিলারগুলো ঠিক আছে কিনা, পিলারের যে অধিপতি গ্রহগুলো সেগুলা ঠিকঠাক আছে কিনা সেটা দেখে নিয়ে, যদি ঠিক যাদের আছে তারা তো জ্যোতিষটাকেই মানতে চাইবে না, তারা ভাববে আমার আমি সব করছি, আমার দ্বারাই মানে আমি জীবনে প্রতিষ্ঠিত হয়েছি। কিন্তু এটা তো আর জন্মকুণ্ডলী ছকের গ্রহের অবস্থানের জন্য সে প্রতিষ্ঠিত, কিন্তু আপনি তো দুর্ভাগ্যের সঙ্গে লড়াই করছেন, আপনার সেই পিলার তো ঠিক নেই, তার পিলার ঠিক আছে, তাই সে সেখানে পাঁচতলা দশতলা বিল্ডিং তৈরি করতে পেরেছে, আপনি তো পারছেন না, করতে গেলেই মুখ থুবড়ে পড়ে যাচ্ছেন। তাহলে পিলারগুলোকে ঠিক করতে গেলে আগে আপনি খোঁজ নিন, ভালো একটা ইঞ্জিনিয়ারের কাছে যান যা আপনার পাঁচতলা কিংবা দশতলা বিল্ডিং তৈরি করবেন, সেই ইঞ্জিনিয়ার বলে দেবে আপনি পিলার আগে যে তৈরি করেছেন সেখানে বারবার মুখ থুবড়ে পড়ে যাচ্ছে, সেই পিলার ঠিক আছে কি ঠিক নেই।
যদি ঠিক না থাকে একটা ইঞ্জিনিয়ার বলে দেবে যে কয় ইঞ্চি বাই কয় ইঞ্চি পিলার তুলতে হবে, কি রড কি সিমেন্ট বালি দিতে হবে, দিয়ে পিলার তৈরি করে তারপরে আপনি আপনার পাঁচতলা কিংবা দশতলা বিল্ডিংয়ের চিন্তা ভাবনা করুন, তবেই না সম্ভব। এই হচ্ছে প্রতিকার। তাই যারা দুর্ভাগ্যের সঙ্গে লড়াই করছেন, মনে কেন কষ্ট পাচ্ছেন? আপনার পিলার তো ঠিক নেই, পিলারটাকে দেখা মানে ইঞ্জিনিয়ারকে দেখান। আপনি দুর্ভাগ্যের সঙ্গে যে লড়াই করছেন তার দায়ী হচ্ছে কে? এই যে তিনটি কোণ বললাম, সেই তিনটি কোণ এবং তিনটি কোণের অধিপতি গ্রহরা। তাই মিথুন রাশি মিথুন লগ্নের মানুষদের অনুরোধ করব, যারা কষ্ট পাচ্ছেন, ভাগ্যের দোষ দিয়ে যাচ্ছেন, কত সমস্যাই না আপনাদের ফেস করতে হচ্ছে, কত কষ্টই না ভোগ করতে হচ্ছে, কেউ কেউ অর্থ সংক্রান্ত বিষয়ে এতটাই ঋণ ধার হয়ে পড়েছেন, মানে কি বলবো, পরিশ্রম তো করছেন, সেই পরিশ্রমের ফলও ঘরে আসছে না। তার মানে এক কথায় কি, দুর্ভাগ্যের সঙ্গে আপনি লড়াই করছেন। আপনাদের সাজেশন বলে দিলাম কি কারণে হচ্ছে, চলে যান ইঞ্জিনিয়ারের কাছে, দেখবেন সেই ইঞ্জিনিয়ার আপনাকে বলে দেবে কিভাবে বিল্ডিং তৈরি করতে হয়, পিলারগুলোকে কিভাবে ঠিক করতে হয়। পিলার ঠিক নেই দেখেই তো আপনি মানে আপনার বিল্ডিং ধসে পড়ছে, আপনি মুখ থুবড়ে পড়ছেন। তাহলে পিলারটাকে ঠিক করতে হবে আগে, এটা হচ্ছে প্রথম কাজ, এটাই হচ্ছে প্রতিকার। যাই হোক, আর বেশি কথা বলবো না, হয়তো আপনাদের কিছুটা বোঝানোর চেষ্টা করলাম। যারা বিজ্ঞ মানুষ আছেন তারা হয়তো বুঝে গেছেন আমার কথা, আমার ভাষা। আমি খুব সহজ সরলভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করি। আমার এই ভিডিও সবাই দেখতে চাবে না, বুঝতে পারবে না, মনোযোগ দিয়ে যদি না দেখেন, না বোঝেন আমার কথাগুলো। যাই হোক, একটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। কিভাবে দেখব বলে দেব। নমস্কার।